ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর, কি সান্ত্বনা আসে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনের নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মূল, দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। তারপর একদিন আমার নবীকে এই বিনা দানার খেজুর কোথা থেকে হলো এই দুনিয়াতে? একদিন আমার নবীকে এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো বলো মোহাম্মদ, তুমি দুনিয়াতে শেষ নবী বলে প্রচার করছো, শেষ নবী বলে দাবি করছো, আমি তোমাকে নবী বলে কেমন করে মেনে নিতে পারি? কেন? এই দুনিয়াতে তোমার আসার আগে অন্যান্য নবীরা এসেছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী আশাবাড়ির কামাল ছিল, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কিন্তু তুমি মোহাম্মদ, তুমি যে নবী, আমি তোমাকে কেমন করে মেনে নিতে পারি? কেন? এই দুনিয়াতে আমি তোমাকে একটা পরীক্ষা করব, সত্যিকারের তুমি যদি নবী হও তাহলে তুমি আমার পরীক্ষায় পাশ করবে। কি পরীক্ষা? একটা খেজুরের দানা খেজুরের আটি নিয়ে বলে, মোহাম্মদ এই খেজুরের দানাটা তোমাকে দিচ্ছি, তুমি যদি একদিনে একটা গাছ বের করে দেখাতে পারো তাহলে আমি তোমাকে শেষ নবী মোহাম্মদ বলে দুনিয়াতে মেনে নেব, তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী মিচকে হেসে সেই খেজুরের দানা হাতে নিয়ে বলে বলে শোনো শোনো ইহুদি ভাই, তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, যদি এক এইখানে শুধু একটা গাছ হবে না, কালকে তুমি এই সময় আসবে দেখবে এখানে গাছ হয়েছে আর সেই গাছেতে খেজুর হয়েছে, সেই খেজুর তোমাকে খাওয়াবো। ইহুদি চিন্তা করে একদিনে ইম্পসিবল, একদিনে একটা গাছ হয় সম্ভব না। চিন্তা করে একদিনে কেমন করে গাছ হবে আবার খেজুর হবে। কিন্তু ইহুদির সাথী সাথীরা যারা ছিল ইহুদিকে বলে, শোনো শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ নিশ্চয় কোনো জাদু জানে, তুমি মোহাম্মদের সঙ্গে লেগো না, হেরে যাবে। ইহুদি চিন্তা চিন্তায় পড়ে যায়, তার ঘুম উড়ে যায় আর চিন্তা করতে থাকে মোহাম্মদের কাছ থেকে কেমন করে বাঁচা যায়, যদি সত্যিকারের গাছ বের করে দেখায় তাহলে আমাকে কলমা পড়তে হবে। সেই দিন কি ফোন দিয়ে আটে আর কি ঘটনা হয়, বিনা দানার খেজুর হলো কোথা থেকে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানারই ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানারই ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ভাবছে এই যদি মোহাম্মদ গাছ বের করে তাহলে আমাকে কলমা পড়তে হবে, আমার সম্মান থাকবে না। ইহুদি রাতের দানা যখন চুরি করার পরে চিন্তা করে আর আসতে থাকে খুব মজা, এবারে দেখবো মোহাম্মদ কেমন করে গাছ বের করে দেখায়। আল্লাহ বলে আমি যাকে সম্মান দিই দুনিয়াতে কে তার সম্মানকে নষ্ট করতে পারে? এই দুনিয়াতে সেই ইহুদি যখন খেজুরের দানা নিয়ে আস্তে আস্তে যায় আর লোকজনকে জড়ো করে, শোনো শোনো মোহাম্মদকে কালকে বেইজ্জত করব। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? মোহাম্মদ শেষ প্রশ্ন, তুমি যে আমাকে খেজুর খেতে দিলে, বলো আরবের বুকে সব খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, তোমার এই গাছ যে বের হয়েছে এই গাছের খেজুরে দানা নেই কেন? বিনা দানার খেজুর কেন? আমার নবী যদি তাকে উত্তর দেয় তার মনে কষ্ট হবে, আমার নবী কারোকে কষ্ট দিতেন না। কি উত্তর দেয় আর কি ঘটনা হয় কবি লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে, তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।